আমি দুই চেপে ধরে রাখবো, আমার বাবার কাছে কল চলে যাবে। আমি তিন চেপে ধরে রাখবো, আমার মায়ের কাছে কল চলে যাবে। কি মজা লাগছে না বিষয়টা? ডায়ালারে চলে আসেন, দুই নাম্বার বাটনটা আপনি চেপে ধরে রাখেন, তারপরে অ্যাসাইনে ক্লিক করেন। এখানে কন্ট্যাক্ট থেকে আপনি যার নাম্বার কল দিতে চান দুয়ে চেপে ধরে রাখলে আপনি তারটা সিলেক্ট করে দেন, বাস কাজ শেষ। ঠিক এখন দুয়ে চেপে ধরে রাখলেই এখানে কিন্তু কল চলে যাবে। আপনার ফোনে অসংখ্য নাম্বার সেভ আছে। এখন সাপোজ আপনি বাবু নামের একজন ব্যক্তিকে কল দিবেন, এখন তার নাম্বার আপনার সেই কন্ট্যাক্ট লিস্টে যায় খুঁজে খুঁজে বের করতে হবে, অনেক কষ্টজনক ব্যাপার, তাই না? আপনি ডায়াল প্যাডে কি করবেন দেখেন, বি এ বি ইউ, দেখেন এই যে বাবুর নাম্বার চলে আসলো, দেখতে পাচ্ছেন? আমি এখন এক মুহূর্তে কিন্তু কল করতে পারবো। এটা কিভাবে হলো দেখেন, আমাদের এখানে ডায়ালের নিচে এ বি সি ডি লেখা আছে, দেখতে পাইছেন? এটার এটার মাধ্যমে হয়েছে। আমি বাবু লিখেছি, এই যে দুইয়ের মধ্যে বি আছে, দুইয়ের মধ্যে এ আছে, দুইয়ের মধ্যে ভাই আবারও বি আছে, তারপরে হচ্ছে আটের মধ্যে ইউ আছে। সো আপনি এভাবে কিন্তু ডায়ালারে ডায়াল করে কিন্তু আপনি নাম্বারগুলো একটানা নিয়ে আসতে পারেন কন্ট্যাক্ট লিস্ট থেকে। আরেকটা উদাহরণ দিয়ে দেই, সাপোজ আমি কি বাবার কাছে ফোন দিব, হ্যাঁ, তো বি এ বি এ, এই যে বাবার কাছে চলে গেল। দুইয়ের মধ্যে সবকিছু আছে যেহেতু বাবা বানানের, তাই বাবার নাম্বারটা কিন্তু মুহূর্তের মধ্যে চলে আসলো কন্ট্যাক্ট লিস্টের থেকে।
সাপোজ আপনি দুই চেপে ধরে রাখছেন, কোনো কিছু আসতেছে না, তাহলে আপনি একটা কাজ করতে পারেন, এটা যদি ব্যবহার করতে চান আপনি ট্রু কলারের ডায়ালারটা ব্যবহার করতে পারেন। এখানে কিন্তু আপনি ধরে রাখলে অবশ্যই কিন্তু এই অপশনটা চলে আসবে, এই যে অ্যাড অ্যাসাইন নাম্বার। যারা এটি ব্যবহার করতে চান অবশ্যই সেটিং থেকে সিম ম্যানেজারে গিয়ে আপনি কল যাতে একটা সিম দিয়ে যায় এই সেটিংটা অন করে রাখবেন।